অনেক উপকার হয়েছে, একটাই করো, আর করবে না।
মানে ওই ছেলেটাকে বলছে মারধর দেবে।
হ্যাঁ, বলে নিয়ে যাবি ওখানে গিয়ে পুলিশ দিয়ে তোকে মার খাওয়াবে।
আমার স্বামীকে ভালো করে দেখ, মাকে আমি দু হাত ভরে দিয়ে যাবো।
তো এই দেখুন, এই যে এই দাদা কিন্তু কিডনির সমস্যা হয়েছে, যার কারণে এখানে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রণাম করছেন। জয় বড় মা, জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দর্শকবিন্দু সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিন্তু আজকে চলে এসেছি আবার বর্ধমানে। তো বর্ধমানে এসেছি, সেই কৃষ্ণকালী মায়ের মন্দিরের দিকে যাব এবং এখানকার আপডেট কিন্তু আমি আজকে আবার দেব। তো ওখানে কিন্তু অনেক কিছু নতুন নিয়ম কিছু হয়েছে, তো সেই সব বিষয়ে কিন্তু আপনাদের কাছে তথ্য তুলে ধরবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখনও অনেকেই আছেন যারা আমার কাছে এখনও জিজ্ঞাসা করেন যে এখানে ঠিকানাটা কী। তো এখানে ঠিকানাটা হচ্ছে Kalna road Belera primary school. তো এখানে আপনারা বাসে করেও আসতে পারেন আর টোটোতে করে আসতে পারেন। যদি বাসে করে আসেন তাহলে বর্ধমান থেকে নেবে, সামনে দিয়ে নেবে, 1 নম্বর থেকে নেবে আপনাদের কিছুটা সামনের দিকে হেঁটে আসতে হবে। সামনে দিকে হেঁটে এসে ফ্লাইওভারের নিচেই কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। আর সব থেকে আপনাদের সুবিধা হবে যদি আপনারা টোটোতে করে আসেন। আর টোটোতে করে আসলে আপনারা 8 নম্বরে নামবেন। 8 নম্বরে নামলে কিন্তু সুবিধা হবে, কারণ এই সাইড দিয়ে আসলে আপনারা যদি 1 নম্বরে নামেন টোটোতে করে আসলে এখানে রাস্তাটা কিন্তু খুব খারাপ, আপনাদের এই রাস্তাতে আসতে একটু সমস্যা হবে। আপনারা সব থেকে ভালো হয় যদি টোটোতে করে আসেন, 8 নম্বরে নামবেন, 8 নম্বরে নেবে ওখান দিয়ে সুন্দরভাবে চলে আসতে পারবেন। ওখানে এসে বলবেন যে বেলেরা প্রাইমারি স্কুলে বা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তো আপনাদেরকে সবাই দেখিয়ে দেবে। তো ভালো আছে তো?
হ্যাঁ,
তো আপনার তোমার নাম্বারটা একটু বলে দাও যাতে সবাই আসতে পারে বাড়িতে।
আমার নাম্বার হচ্ছে 6294556836। আর আমার নাম হচ্ছে আকাশ।
আকাশ। তো শুনতে পারলেন, আকাশ ভাই কিন্তু এখানে যাতায়াত করে। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। তো শনি মঙ্গলবারের দিন কিন্তু বেশি ভিড় হয়, তো ভেবেছিলাম হয়তো এখানে আজকে অতটা ভিড় হবে না, যেহেতু আজকে শনি মঙ্গলবার দিন আমি আসি। তো তবুও কিন্তু আজকেও প্রচুর মানুষের ভিড় আমি দেখতে পাচ্ছি এখানে।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি সেই মায়ের মন্দিরের সামনে। তো আজকে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, তো এই থেকেও কিন্তু অন্য দিন বেশি ভিড় থাকে। তো যেহেতু আজকে শনিবার মঙ্গলবার নয়, যার কারণে সেই পরিমাণে কিন্তু বন্ধ নয়। তো দেখুন প্রচুর গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এখন এখানে আপনি মার কাছে পারমিশন নিয়ে আসেন যে এই নামে একজনা ভিডিও করছে, ঠিক আছে, যে এই নামে একজনা ভিডিও করছে, উনি ভিডিও করতে পারবে কি না। তো দেখুন এখানে প্রচুর দোকান হয়ে গেছে এবং এখানে সব ডালা টালা সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, এখান থেকে কিনে নিতে পারেন। এবং এখানেও কিন্তু সেই হোটেলের ব্যবস্থা হয়ে গেছে, আগে একটু দূরে ছিল, তো হোটেলের ব্যবস্থা হয়ে গেছে। দেখুন
গরম গরম কচুরি আছে, কচুরি
কত করে বিক্রি করছে কচুরি?
কচুরি 20 টাকা প্লেট, ঘুগনি মুড়ি 20 টাকা।
20 টাকা প্লেট। আচ্ছা,
তার সঙ্গে বেগুনি আছে 5 টাকা, নিরামিষ ভাত আছে, সব নিরামিষ আছে এখানে।
নিরামিষ ভাত কত করে দেওয়া হয়?
নিরামিষ ভাত 50 টাকা।
নিরামিষ ভাত 50 করে, 50 টাকায় পেট ভরে।
50 টাকা। আর এখানে কি আছে?
এই যে আলু পোস্ত আছে, এখানে আছে হচ্ছে বাঁধাকপির তরকারি আছে, এখানে হচ্ছে জলপাইয়ের চাটনি, আর এখানে আছে হচ্ছে ভেজ ডাল, একদম সমস্ত কিছু সবজি, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা সব দিয়ে।
আচ্ছা, ওয়াও,
এখানে পাঁপড় আছে, আর এখানে গরম গরম ধোয়া ওটা ভাত আছে, ধোয়া ওটা গরম ভাত।
ধোয়া ওটা ভাত না? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব রকমের নিরামিষ খাবার পাওয়া যাচ্ছে আর খুব সুন্দর সুন্দর আইটেম। তো চল ভাই, চাটনিটা কিন্তু খুব সুন্দর লাগছে।
আমাদের হোটেলে কিন্তু একটা বিশেষত্ব আছে, আমাদের প্রত্যেক দিন মেনুতে আলু পোস্ত থাকবেই, সবজিটা চেঞ্জ হবে, আর এখানে ভেজ ডালটা হবে শীতটা যতদিন থাকবে।
আলু পোস্ত থাকবে না?
সবাই খেয়ে নাম করছে।
আচ্ছা আচ্ছা, আমি এখনো খাইনি, তাও দেখে ভালো লাগছে। তো দেখুন এখানে কিন্তু বসার ব্যবস্থা হয়েছে সাইডে, এই যে এখানে বসে আপনারা খেতে পারবেন। আর এদিকে বেগুনি তৈরি করা হচ্ছে, আরে গরম গরম লাল লাল ঝাল ঝাল।
ঘুগনি মুড়ি গরম বেগনে, ঘুগনি মুড়ি গরম বেগনে।
এটা বেগুনি না, এটা কুমড়ো না, এটা কিসের হচ্ছে? কুমড়ি কুমড়ি কুমড়োর চপ। হ্যাঁ হ্যাঁ, কুমড়ি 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 কুমড়োর চপ। ওদিকে লুচি ভাজা হচ্ছে, হোলসেল লুচি চলছে। হ্যাঁ, আরে এটা শাশুড়ি হয় না? আচ্ছা আচ্ছা, এই দেখুন লুচি ভাজা হচ্ছে, আর গরম গরম তেল, তেলে ঝাপাং করে ঝেড়ে দেবে আর তাপাং করে পাতে কিন্তু ফেলে দেবে। এই দেখুন সবাই খাওয়া দাওয়া করছে এখানে। তো এখান দিয়ে প্রচুর প্রচুর দোকান হয়ে গেছে, প্রচুর দোকান হয়ে গেছে এবং থাকার সব ব্যবস্থা হয়ে গেছে। সেগুলো বিষয়ে আপনাদের কিন্তু আজকে আমি পুরো আপডেট দিয়ে দেবো।
তো এখানে একটা দাদা কিছু বলতে চাই, তিনি মায়ের কাছে এসে কিছু উপকার পেয়েছেন, তো সেই বিষয়ে কিছু বলবেন। ভালো আছেন তো দাদা?
হুম হুম।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
আমার গোপালনগর থেকে এসেছিলাম। হুম।
গোপালনগর, মানে বনগাঁ গোপালনগর ওটা না মন্তেশ্বর গোপালনগর?
না না, মন্তেশ্বর গোপালনগর। হ্যাঁ, আমার আগে খুব পায়ে যন্ত্রণা করতো, পা নিয়ে দাঁড়াতে পারতাম না, উঠতে পারতাম না।
আচ্ছা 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 আচ্ছা
আগের দিন এসেছিলাম, ওই মন্দিরে থাকতে এসেছিলাম, তা ভালো হয়ে গিয়েছিলো।
আচ্ছা
ভালো হয়ে যাওয়ার পর আমি এই আমার এসে নিয়ে এসেছি, দিয়ে ওই জন্য এসেছি, আমাদের দেখানো হয়ে গেল। এবারে বাড়ি ফাড়ি যাবো, মুড়ি ফুড়ি খাওয়া হলো।
আচ্ছা, মানে এই নিয়ে কবার আসা হয়েছে এখানে?
এই নিয়ে দুবার দিয়ে আসা
দুবার আসা হয়েছে, মানে প্রথমবারে আসা হয়েছিল
ওই মন্দিরে থাকতে।
আর তারপরে এই যে আসা হচ্ছে, তা এর মাঝে তো আসেননি, তাহলে কি করে কি সারলো?
হ্যাঁ, এই একবার আসা হলো, আবার নিয়ে এসে। হ্যাঁ, ওই তো বাড়িতে ওই তো জব করছিলাম, ওখানে খাচ্ছিলাম, জব করছিলাম।
এর মাঝে তো আসেননি। ও আচ্ছা আচ্ছা, মায়ের নাম জপ করে।
হ্যাঁ, মায়ের জব, নাম জপ করছি, ফুল খাচ্ছি, খেয়ে ধরো ওখানে গিয়ে কমে গেছে।
আচ্ছা, মায়ের নাম জপ করা হয় এবং ফুল খাওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এখন ফুলটা খাওয়া বন্ধ করেছি, তবু আমার কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, কে কে আসা হয়েছে?
এই তো দিন একবার এখানে বলবে, দেখুন এখানে বলো।
আচ্ছা আচ্ছা, আপনার কি সমস্যা, কিসের জন্য এসেছিলেন?
আমার সমস্যা আমারও আছে। আমার মানে বাঁদিকে বুকে যন্ত্রণা করে, আর আমার স্বামীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আমি সব জায়গায় গিয়েছি, সব ডাক্তারকে সব জায়গায় রিপোর্ট করা হয়েছে, সব জায়গায় রিপোর্টই খারাপ বলেছে, বলেছে ডায়ালিসিস না করলে আর কিছু করার নাই। তো আমি এই ফোনে মায়ের নেটের মাধ্যমে আমি দেখে জয় কৃষ্ণকালী মায়ের জয়, আমি এসেছি আজকে মায়ের কাছে যাতে আমার স্বামী যেন সুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী?
এই যে আমার স্বামী।
আচ্ছা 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 আচ্ছা, ও ডাক্তার বলে দিয়েছে ডায়ালিসিস ছাড়া কোনো উপায় নেই।
না, তো আমি মায়ের কাছে এসেছি, মা এত জাগ্রত, মায়ের এত নাম, তো আমি মায়ের কাছে এসেছি আমার স্বামী যেন ভালো হয়ে যায়, এটাই মায়ের কাছে আমি চাই।
আচ্ছা আচ্ছা, আপনি ওই আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাতার থানা খেরুচাঁদনি গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মায়ের নাম জপ করুন, মায়ের কৃপা থাকলে অবশ্যই, আর আপনার ভক্তি থাকলে অবশ্যই ফল পাবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। আমার স্বামীকে ভালো করে দেখ, মাকে আমি দু হাত ভরে দিয়ে যাবো।
তো এই দেখুন, এই যে এই দাদা কিন্তু কিডনির সমস্যা হয়েছে, যার কারণে এখানে আসছে। তো আমি ঈশ্বরের কাছে কামনা করব যাতে ওনারা এই দূর থেকে যেহেতু এসছেন মায়ের কাছে, তো অবশ্যই যেন ভালো হয়ে যায় মায়ের কৃপায়। তো এইভাবে কিন্তু অনেক মানুষ এখানে আসছেন মায়ের কাছে। তো এখানে কিন্তু ডাক্তার বলে দিয়েছেন যে ওনার কিডনি খারাপ হয়ে গেছে, এখন ডায়ালিসিস ছাড়া কিন্তু কোনো উপায় নেই, ডায়ালিসিস দ্বারাই কিন্তু চলবে। তো তা সত্ত্বেও এখানে এসছেন। তো ঠাকুরের কাছে কামনা করব যাতে ওনার এই যেই সমস্যা নিয়ে এসছেন, কিডনির সমস্যা নিয়ে এসছেন, যেন ঠিক হয়ে যায়। তো এখানে দেখুন ধূপকাঠি ধরার জন্য আলাদা আলাদা ব্যবস্থা করে রাখা হয়েছে। তো মন্দিরে ওখানে কিন্তু কোনো ধূপকাঠি জ্বালানো দেয় না, জ্বালানোর ব্যবস্থা নেই বা ব্যবস্থা করতে দেওয়া হয় না, কারণ একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তার জন্য বাইরে এই ব্যবস্থা করে রাখা হয়েছে। তো এখানে সবাই কিন্তু বাইরের থেকেই ভক্তি করে মায়ের কাছে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রণাম করছেন। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখান থেকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মায়ের কাছে কামনা করছেন।
ঠাকুর দিকে জ্বালিয়ে ঠাকুর জেলে ঠাকুর দিকে নমো করবে।
তো এখানে বাইরে মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে এবং মায়ের জবা ফুলটি কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে।
এখন খেয়ে একটু জল খেয়ে নাও, এখন খেয়ে একটু জল খেয়ে নাও, এবার ঘরে কিনে।
এখানেই বসে
নমস্কার। হ্যাঁ, ভিডিও তো দেখলাম বাবা, আজকে সকালে খাওয়া হয়নি।
তাই না?
হ্যাঁ, তোমাকে ভিডিওতে দেখেছি, মায়ের কাছে আগের মঙ্গলবারে এসেছিলাম বাবা।
খেতে পাই না।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু সত্যি মা যে আছেন এটাও ঠিক কথা। এই যাকে নিয়ে এসেছি সারা রাত সেদিনে ঘুরেছি, বলছে ভণ্ডামি, ওখানে বসছে না মা, তুলে দিয়েছে, যে যা পাচ্ছে হ্যাচারি রুটে।
হুম,
সারা রাত দুটো মেয়ে ছেলে ঘুরছে, আর মাকে খালি বলছি মা গো।
মানে ওটা কবে গেছিলে?
এটা আমরা গেছিলাম সামনের মাসে না গো,
সামনে মাসে আমরা গেছিলাম, হয়নি তো, বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, এই যখন এখানে বন্ধ বন্ধ ছিল।
কেউ বলছে 5 নম্বর বাড়ি চলে যাও, কেউ নেতা না পাচ্ছে, বলছে কি না না ওসব জানি না, ওসব জানি না, যাও খুঁজে নাও, এইসব করছে।
সারা রাত ঘুরছি, সারা রাত আমরা ঘুরছি, ভোর 4টে 3টে থেকে ঘুরছি। বা আবার একটা টোটোওয়ালা ছেলেটা খুবই ভালো ছিল,
একজন বাইক নিয়ে
হুম,
টোটোওয়ালা,
যাচ্ছে, তাকে জিজ্ঞেস করলাম, সে বলছে কি হ্যাঁ ওসব ভণ্ডামি, এ সে উল্টো পাল্টা কথা। আমি আর চুপ করে গেলাম।
আচ্ছা,
তারপর আর একটা দোকানের কাছে গেলাম, বললো হ্যাঁ মা এখানে ভালো করছে, সব অনেক জায়গা থেকে আসে, হ্যাঁ এখানে ভালো করছে, তোমরা অন্য দিনে আসো, জেনে শুনে মায়ের মন্দিরটা হবার কথা আছে।
কিন্তু টোটোওয়ালা ছেলেটা খুব ভালো,
হুম
হুম,
ওই মনে হয় ভগবান ছিলেন। হ্যাঁ, সারা জায়গায় আমাদেরকে খালি ঘুরিয়ে এবং আবার স্টেশনে নিয়ে গেছে। স্টেশনে মানে বাইকে করে লোক গেছে, বলে একদম কাউকে নিয়ে যাবি না, নিয়ে গেলে তোকে পুলিশে দিয়ে তোকে মার খাওয়াবো।
মানে কে বলেছিল এই কথাটা?
মানে ওই টোটোওয়ালা, মানে দোকান যাদের যাদের দোকান আছে, বলে তুই কি রাতে গাড়ি চালাস না দিনে গাড়ি চালাস? তো ও বলছে আমি রাতে দিনে দুবারেই গাড়ি চালাই। কিন্তু ছেলেটা ভগবান ছিল, আমরা বসেছিলাম সারা রাত।
মানে ওই ছেলেটাকে বলছে মারধর দেবে।
হ্যাঁ, বলে নিয়ে যাবি ওখানে গিয়ে পুলিশ দিয়ে তোকে মার খাওয়াবে। ও কোনো কথা শোনেনি। ভোর 4টে থেকে বলছে মা আপনারা চলুন। আমি বলছি বাবা কোথায় নিয়ে গিয়ে ভাগাড়ে ফেলে দিবি আমাদেরকে নাকি না মেরে ফেলে দিবি? বলছে কি যে চলুন না মা, আমার বাড়িতে আমার মায়ের এরকম মাথায় জট আছে, আপনি চলুন।
ও মা, এই প্রসাদ একটু দাও মা, এই প্রসাদ একটু দাও।
ওই ছেলে আমাদেরকে ঘুরিয়েছে এবং ন্যায্যভাবে ও যাতায়াতের টাকাটা নিয়েছে, ও একটা পয়সা বেশিও নেয়নি।
আচ্ছা আচ্ছা,
তারপর আস্তে আস্তে যে পুলিশ ক্যাম্প ছিল ওখানে জিজ্ঞেস করছে, স্যার হ্যাঁ এই হ্যাচারি রোডটা কোন দিকে? আমি তো নীলগড়ের থেকে থাকি আর আমি তো জানি না যে মা এখানে বসেন।
হুম,
বলে ওই বললো যা একটু এগিয়ে যা। ওখানে ওই গেল, আমরা ওই কি কি ক্লাবটা বললো, এই কিরণ সংঘ ক্লাব।
ওই তো ওখানে কি কিরণ সঙ্গ, কিরণ সঙ্গ।
হ্যাঁ, আর ওই জয়মুড়ি কারখানার কাছে গেছি, ওখান থেকে ঘুরিয়ে সব ভোরের বেলা সব মায়েরা ঝাড় দিচ্ছে 4টের সময়, তখন 4টে বেরিয়েছি আমরা। ঝাড় দিয়ে বলছে জানি না জানি না, যাও যাও যাও, আমরা কিচ্ছু জানি না, যাও। তারপর একটা মোড়ের মাথায় চায়ের দোকানে বলছে একটা ভদ্রলোক বাইক নিয়ে যাচ্ছে, বলছে ও ভণ্ডামি, ও চিটিংবাজ, ও বদমাইশি করে এরকম এসব করছে।
বদমাইশি করছে করছে এইসব কথাবার্তা।
কিন্তু আমরা নিরস্থায় অনেক দূর, আমি কালীঘাটে থাকি, আমরা কালীঘাট থেকে আমরা এসেছি, দু যায় মেয়ে ছেলে, খালি মাকে ডাকছি মা এরা মেরে ফেলে দেবে না কোথায় ভাগাড়ে ফেলে রেখে দেবে কে জানে। হ্যাঁ, এইরকম করে আবার সারা রাত হ্যাঁ বাবা পেয়েছি
এখন এসে ফল পেয়েছেন এখানে?
হ্যাঁ, এখানে এসছি, হ্যাঁ
আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পেয়েছি।
এখানে এসছি।
তুমি ভালো থাকো বাবা,
ঠিক আছে ঠিক আছে ঠিক
হ্যাঁ হ্যাঁ
ভগবান মা
আছে।
হ্যাঁ, ভালো থাকো বাবা।
মা ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ, হুম, না না বলে, হ্যাঁ
ওর ভিডিও দেখি আমরা ফোনে দেখি বাবা। আয় বাবা প্রসাদ খেয়েছিস বাবা? খা বাবা, খা বাবা, মায়ের প্রসাদ একটু খা।
হ্যাঁ আমি নিয়েছি নিয়েছি। আচ্ছা দিচ্ছেন আপনি, একটুখানি নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখি আমরা,
তোমার ভিডিও রোজ দেখি,
যাকে হলো। আচ্ছা আচ্ছা,
রোজ ভিডিও দেখি।
দেখি দেখি। ও ছেলে খুব ভালো ছেলে।
তো এই দেখুন, তো এখান থেকে জুতোটা খুলে রাখ।
নাকি কোথায়?
চলন তো মিরাকেল হচ্ছে, এই ভিডিওগুলো করো।
কোথায় ভিডিও করতে দেখে না বারণ করছে।
আরো অনেক উপকার হয়েছে, একটাই করো, আর করবে না। কি উপকার না মা করা যাবে তো?
কই কই?
ব্যাস আমি করবো না, তুমি করবে নিয়ে যাবে।
আচ্ছা কি হয়েছে বলুন।
আমি অনেক উপকার পেয়েছি মায়ের কাছে, আমি অনেক উপকার পেয়েছি। আমার ছেলে চাকরি নিয়ে গণ্ডগোল ছিল, আমার ছেলের চাকরিটা ঠিক হয়েছে। আমার মেয়ে ভীষণ অসুস্থ ছিল, আমার মেয়ের জন্য আমি করেছি, মানে মেয়ে ঠিক হয়ে গেছে। মেয়ে এখানে থাকে না, মেয়ে গুজরাটে থাকে, ওইখান থেকে মেয়ে গুজরাটে থাকে, ওইখান থেকে আমি মেয়েকে করেছি, মানত করেছি মায়ের কাছে।
আচ্ছা
মাকে সোনার টিপ দিয়েছি, একটা শাড়ি, দুটো শাড়ি দেবো বলেছিলাম, তার জন্য মূল্য ধরে দিয়েছি 1000 মায়ের মন্দির নির্মাণের জন্য।
আচ্ছা
এই হচ্ছে আমার মানত।
আচ্ছা আচ্ছা
এর আগেও আমি মানত মানে উপকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা, একই একই।
একই আমার স্বামী, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কই কয়েকজন কই?
আর একজন লাল কাপড় দেখো,
তো আরেকজনকে পেয়েছি যিনি উপকার পেয়েছেন, তার কাছ থেকে আমরা শুনে নেব। তো কি,
হ্যাঁ, আমি মায়ের নাম জপ করে দুটো উপকার পেয়েছি আমি। আমার বড় ছেলে 37 বছর বয়স, আমার পায়ে একটা যন্ত্রণা হতো, মায়ের নাম জপ করে আমি ভালো আছি।
আচ্ছা, মানে বাড়িতে বসে মায়ের নাম জপ করে?
হ্যাঁ, আমি এই প্রথম আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি সমস্যা ছিল?
হ্যাঁ, আমার সমস্যা পায়ের শিরার সমস্যা ছিল।
আপনার আর ছেলের বলছিলেন কি একটা সমস্যা?
না, আমার ছেলে ঠিক আছে, 37 বছর বয়স, ও যখন হলো জন্ম হলো তখন থেকেই।
ও আচ্ছা, তখন দিকে সমস্যা আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভালো আছেন।
এখন আমি ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে বাগুইআটি।
বাগুইহাটি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো শুনতে পারলেন না, কিন্তু এখানে না এসেই বাড়িতে বসেই নাকি ইনি মায়ের নাম জপ করে এনার যেই সমস্যা ছিল সেটা কিন্তু ঠিক হয়ে গেছে। আমরা একসঙ্গে এসেছি বর্ধমান থেকে একই টোটোতে করে।
হ্যাঁ
এই যে কাকাবাবু, উনিও কিন্তু প্রথম আসা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার শরীর খুব অসুস্থ, বাইপাস হয়েছে, আর এমনি শরীর মানে ভালো থাকছেই না, এই সমস্যা নিয়ে এসছে।
আচ্ছা, কি সমস্যার জন্য আসা হয়েছে? আচ্ছা, ও কজন আসা হয়েছে?
আমরা চারজন।
চারজন। মানে সবাইকে এক একটা সমস্যা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, সবাই আলাদা আলাদা সমস্যা।
স্বামী কিডনির সমস্যা, দেখি মঙ্গলা মায়ের কাছে এসেছি, কি হয়, কিডনি ডায়ালাইসিস চলে, স্বামী ডায়ালাইসিস চলে, দেখি মায়ের
আচ্ছা, একটু সাইডে সাইডে একটু বেরিয়ে যাক। ও
আচ্ছা, এই ছবিগুলো কত করে?
কাছে মঙ্গলা মা কি দয়া করে ঠাকুরের কাছে।
অবশ্যই অবশ্যই,
ওই ছবিগুলো কত করে?
ওই যে আমার স্বামী বসে আছে, কিডনি
যেহেতু এসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ছবি
খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কী সমস্যা আপনার?
কত করে?
আমার কিডনি সমস্যা,
কিডনির সমস্যা। আচ্ছা, ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তারবাবুকে দেখি সব ফেল,
ডাক্তার দেখিয়ে ফেল।
সব ফেল।
আচ্ছা
এখন এই মায়ের কাছে এসেছি প্রথমবার খবর পেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার মা যদি কিছু করতে পারে
মা যদি কিছু করতে পারে, মায়ের কাছে আবেদন, কাতর আবেদন, যেন ভালো হয়ে যায়। আমি আবার আসবো। মা তো বললো আমাদেরকে টাকা পাঠিয়ে দিতে হবে না।
না।
আমার ব্যবসা ছিল নিজস্ব ব্যবসা, ইট বালি পাথরের ব্যবসা।
আচ্ছা,
আমি মাকে মনে মনে ভক্তি করে বলে গেলাম, যদি সুস্থ হয়ে যাই আমি মাকে কিছু এসে দান করে যাবো।
অবশ্যই অবশ্যই।
হয় ইট নয়, বালি নয়, পাথর নয়, সিমেন্ট, যেটা পারবো আমি।
হুম হুম। তো এই কাকাবাবু কিন্তু প্রথমবার এসেছেন অনেক সমস্যা নিয়ে। তো তিনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কিন্তু ফেল হয়ে গেছেন। তো এখানে মায়ের ভরসা এসেছেন। তো দেখা যাক তার কি হয়। অবশ্যই যদি আমি আর কন্ট্যাক্ট রাখলাম, দেখি কি হয়, সেগুলো আপনাদের কিন্তু আমি আপডেট দেওয়ার চেষ্টা করব।
তো বন্ধুরা, এখানকার আপডেট আমি বলেছিলাম যে এখানে কি পরিস্থিতি এখন, সেই আপডেট আপনাদেরকে দেবো। তো সেই মতো কিন্তু আমি এখানে চলে এসেছি এবং আপডেট দিলাম। এখানে এখন প্রচুর হোটেল হয়ে গেছে, প্রচুর দোকান হয়ে গেছে। আগে যেখানে ছিল হ্যাচারি রোড, তো হ্যাচারি রোডে যেরকম অবস্থা ছিল এখনও কিন্তু সেরকম এখানে পরিস্থিতি হয়ে গেছে। তো হোটেলেও কিছু ব্যবস্থা হয়ে গেছে, সেগুলো আমি এক একটা আপনাদেরকে সেগুলো আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখানের সেই আপডেটগুলো আপনাদেরকে দিলাম। এরপর কখন কি হয় সেই বিষয়গুলো কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো যাই হোক, আজকের জন্য ব্লগটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। জয় বড়মার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, হর হর মহাদেব।